বছরে আমাদের দুইটা ঈদ, আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি কবে আসবে এই দিনটা। আর দেখতে দেখতে এই বছরে দুইটা ঈদই আমাদের শেষ হয়ে গেল, আবার সামনে বছরের জন্য অপেক্ষা করতে হবে। আজকে আপনাদের সাথে আমাদের ঈদের দিনের ব্লগ ভিডিওটা শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাইবিনকে রেডি করিয়ে দিচ্ছি। 7:30টার দিকে আমাদের এখানে নামাজ ছিল, তো মাইবিন আরেকটু দেরি করে ঘুম থেকে উঠে, কিন্তু নামাজে যাবে বলে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। তারপর ওকে রেডি করিয়ে দেই, ও বাবার সাথে নামাজে যায়। আর এদিকে আমি রান্না করতে চলে আসি। কোরবানির ঈদে তো কোরবানির পশু জবাই করার আগে কিছু না খাওয়া সুন্নাত, এর জন্য ওরা না খেয়েই চলে যায়। তো ওরা চলে যাওয়ার পরে আমি রান্না করি। আগে নুডলস রান্না করব, তারপরে সেমাই। নুডলসটা যেহেতু বাচ্চারা বেশি পছন্দ করে, যাতে আসলেই খেতে দিতে পারি, এই কারণে নুডলসটা আগে বসিয়েছি। রোজার ঈদে তাও নামাজের শেষে একটু ঘোরাঘুরির ব্যাপার থাকে, একটু দেরি করেই আসে, কিন্তু কোরবানির সময় আবার উল্টোটা। কোরবানির ঈদে সবাই চেষ্টা করে নামাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে, কারণ এসে তো কোরবানির পশু জবাই করার একটা ব্যাপার থাকে। মাইবিন মাহিরা যেহেতু খাবে, তো আমি কম ঝাল দিয়ে নুডলস রান্না করে নিয়েছি। আর পাশের চুলায় একটু করলা ভাজি করেছি, কারণ কোরবানি দেওয়ার পরে গোস্ত কাটা থেকে শুরু করে সবকিছু মিলে অনেক বেশি লেট হয়ে যাবে, তো কখন রান্না হবে সেটা তো বলা যায় না। এর ভেতরে কারো ক্ষুধা লেগে যেতে পারে, এর জন্য একটু করলা ভাজি করে রাখলাম। কেউ খেতে চাইলে তখন ডিম ভেজে খেতে দেওয়া যাবে। তো এর ভেতরেই মাইবিন আর মাইবিনের বাবা চলে আসে নামাজ শেষ করে। আর ঈদের নামাজ পড়তে গিয়েছে, খেলনা নিয়ে আসবেন এটা তো হতেই পারে না, এমনিতেই বাজারে গেলে খেলনা ছাড়া আসতে চায় না, তার উপর তো আজকে ঈদের দিন খেলনা তো অবশ্যই লাগবে। আর আমার ভাইও এসেছে নামাজ শেষ করে, কারণ এখন তো কোরবানি হবে, সবারই থাকা লাগবে। আমাদের কোরবানির গরুটা সকালবেলায় গোসল করিয়ে রেখেছিল, যখন নামাজে গিয়েছে তার আগেই, যাতে নামাজ শেষ করে এসেই কোরবানি করতে পারে। তো আমাদের বাড়ির উঠানে কোরবানি করা হয়নি, রোডে নিয়ে এসেছি। রাস্তাতেই কোরবানি করা হবে, কারণ এখান থেকে রক্ত পরিষ্কার করা সহজ হবে, আর এখানে ক্লিন করাও সহজ হবে, আর দুর্গন্ধও হবে না। তো আমি বাইরে কোরবানি করা দেখতে গিয়ে বাসায় এসে দেখি আমার ফুপ্পি সেমাই রান্না করে ফেলছে। কোরবানির ঈদে অনেক কাজ থাকে, তো আমি একা তো পারবো না, এই কারণে ফুপিকে বলেছিলাম যে আমার সাথে একটু থেকো, এই জন্য ফুপি সকাল সকালই চলে এসেছে। তো এরপর রান্না বান্নার পরে আর তেমন কোনো কাজ ছিল না। রোজার ঈদে যেরকম অনেক প্রকার রান্নাবান্না করার একটা ব্যাপার থাকে, কোরবানির ঈদের আবার সেটা থাকে না। সবার ব্যাপার তো আর এক না, কিন্তু আমরা আসলে কোরবানির দিনে যে পশুটা কোরবানি করি সেটাই রান্নাবান্না করি, যাতে ওটাই সবাই তৃপ্তি করে খেতে পারে। তো এদিকে মাংস বানানোর কাজ চলছে, আমি একটু পর পর এসেই দেখছি যে কাজ কতদূর হচ্ছে। যে কয়জন লোক বসেছিল তারা বেশ পারদর্শী, সবাই অনেক দ্রুতই কাজ করেছে। মোটামুটি 2 ঘন্টার মধ্যে আমাদের গরু বানানো শেষ। আর এরপরে মাপামাপির কাজ চলেছে, তারপর তো ভাগ করতে হবে। আলহামদুলিল্লাহ, সবাই যেটা টার্গেট করেছিল তার থেকে অনেক বেশি মাংস হয়েছে। আসলে কোরবানির পশু তো, এই কারণে আল্লাহ অনেক বেশি বরকত দিয়ে দিয়েছেন। আমাদের অর্ধেক বেলায় গিয়েছে মাংস নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে। রোজার ঈদে তো তাও বাচ্চাদের একটু সাজিয়ে গুছিয়ে ছবি তুলেছি। ওরা ঘুরতে গিয়েছিল, কিন্তু এই ঈদে আর কিছুই হয়নি। নতুন জামা কাপড় কিনেছি, কিন্তু সেগুলো কিছুই ওদের পরাতে পারিনি। গত কয়েকদিন তো প্রতিদিনই বৃষ্টি হয়েছে বলতে গেলে, কিন্তু গতকালকে একদমই বৃষ্টি হয়নি। একদিকে ভালোই হয়েছে, বৃষ্টি হলে কাদা কাদা হয়ে যেত, মানুষ মাংস বিলি করতে অনেক বেশি অসুবিধা হয়ে যেত, এই জন্য বৃষ্টি হয়নি, ভালোই হয়েছে। কিন্তু প্রচুর রোদ ছিল, অনেক বেশি গরম ছিল, এই কারণে বাচ্চাদের আর বাইরে বের হতে দেইনি। দেখি ঈদের পরের দিন কিংবা এক দুদিন পরে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারি কিনা। তো আমাদের মাংস বিলানো শেষ, আর এখন বাসার জন্য রান্নাবান্না করা হবে।
আমার আসলে এর থেকে বড় কোনো পাতিল ছিল না, এই কারণে এটাতেই বসিয়েছি। আর একটু বড় পাতিল থাকলে বড় পাতিলেই বসাতাম। একটা ব্যাপার আমি খেয়াল করেছি, কোরবানির মাংস কোরবানির ঈদের দিনে রান্না করলে বেশি ভালো লাগে, অন্যদিন রান্না করলেও ওই ঈদের দিনের মতো আর লাগে না। আমার সাথে কে কে একমত আপনারা? এই কারণেই একটু বেশি করেই রান্না করতে চেয়েছিলাম, তো আমার পাতিলে যতটুকু ধরেছে ততটুকুই দিয়েছি। ঘরের চুলা এত বড় পাতিল বসিয়ে রান্না করা অনেক বেশি অসুবিধার ছিল, এই কারণে বাহিরের চুলাটাই বসিয়েছি। আমি একদম মাংস পাতিল সমান সমান করে দিয়েছিলাম, যার কারণে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল। কিন্তু আমি জানি যে মাংসটা তো একসময় কমে যাবে। প্রথম দিকে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হলেও পরের দিকে ঠিকই হয়ে যাবে যখন পানি কমে যাবে। তো মাংসটা কিন্তু হাতে মাখিয়ে বসানো হয়েছে, কারণ ফ্রেশ মাংস আর তাছাড়া কোরবানির মাংসে আল্লাহ আলাদা একটা বরকত দিয়ে দেন। আর রান্নার পরেও সবাইকে খাইয়েছি, সবাই বলেছে অনেক বেশি মজা হয়েছিল। তো এই ছিল আমাদের ঈদের দিনের ব্লগ ভিডিও। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।